সরাসরি জানাই দিবা। আমি কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখইন, সব সাধারণ মানুষ, কোনো অসাধারণ মানুষ আমারে ভালো পায় না, যায়ও না এরা।
আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
আপনারা যখন যেটা লাগে সরাসরি নক করবা। আমি কথা দিছি, যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামি আমি, আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামইন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। আমি আপনারা যতখান পারি এমপি হিসাবে চেষ্টা করে যাইতেছি, যাতে আপনারার সুখে দুঃখে আমি থাকতাম পারি, অন্তত আর কুস্তা পারি না পারি, আমারে যাতে গাইল দিতে পারেন আপনারা, অত্যন্ত স্বাধীনতা দিয়ে দিতেছি। তবে আমার লাগি দোয়া করবেন, আপনারার লাগি দোয়া করবেন যাতে। আর অগ্রিম ঈদ মুবারক থাকলো, আর ওই লগে দোয়া করুন যাতে আমরা এই এলাকাটা সোনাঘাট মাধবপুর আমরা যেন অন্তত আমরা বালা মানষে মানষে যাতে জীবনটা কাটাই দিলাইতাম পারি আমরা। আর ওই আগের মতো যেটা মজা মারে, মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, তার হইতো না। কইলা ভাই, হ্যাঁ। এই, তোমার গুতা মারবো।
দয়া করে কোনো চেয়ারম্যানের
না, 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 না। এটা না, এটা না।
সাবক তাই
এই লাইনে যাইও না। এই লাইনে, এই লাইনে যাইও না। না, না, এই লাইনে না। তাহলে ঠিক আছে। রাস্তা হইব রে ভাই, তোমরা ওই যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়া রাখছি। আর আমার সাথে কথা হইব খালি রাস্তাঘাট লইয়া, সমস্যা লইয়া কথা হইব, কথা বুঝছেন নি? আর হইল গিয়া নির্বাচনে আমার কোনো প্রার্থী নাই, আপনারা যারারে ভাল লাগে, যারারে ভাল লাগে আপনারা ভোট দিবা, কথা বুঝছেন নি? আর হইল গিয়া সব সময় খালি খেয়াল রাখবা যেন আমরা যেন মা, মাটি, দেশ এই তিনটার সাথে কোনো বেইমানি না করি। Thank you, thank you.